ক্রিশ্চিয়ানো রোনালদো, এ নামটাই যথেষ্ট। পর্তুগিজ সুপারস্টার মানেই যেন রেকর্ড আর রেকর্ড। মাঠের ফুটবলে কম বেশি সব রেকর্ডেরই মালিক আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি গোল করা সিআর সেভেন। এই তো কদিন আগেই আবার ছুঁয়েছেন নয়শো গোলের মাইল ফলক। মাঠের রাজা রোনালদো এবার সামাজিক যোগাযোগ মাধ্যমেও গড়লেন বিশ্ব রেকর্ড। বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে সোশ্যাল মিডিয়ায় তার এক বিলিয়ন বা একশো কোটি ফলোয়ার হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সুসংবাদ নিজেই দিয়েছেন রোনালদো। ইংরেজিতে এক বিলিয়ন লেখা একটি ছবিতে তিনি নিজের ক্যারিয়ারের স্মরণীয় কিছু মুহূর্তের ছবি সংযুক্ত করেছেন, যার শিরোনাম হচ্ছে একশো কোটি স্বপ্ন একটি যাত্রা। রোনালদো লিখেছেন, আমরা ইতিহাস সৃষ্টি করেছি, এক বিলিয়ন অনুসারী। এটি শুধু একটি সংখ্যা নয়, তার চেয়ে বেশি কিছু। এটি আমাদের আবেগ, উদ্যম, খেলার প্রতি ভালোবাসা এবং আরও অনেক কিছুর প্রমাণ। এই তো তিন সপ্তাহ আগে এই পর্তুগিজ তারকা তার YouTube channel you R Cristiano প্রকাশ্যে এনেছেন। সেই চ্যানেলেও সাবস্ক্রাইবার বেড়েছে বিদ্যুৎ গতিতে। ভিডিও শেয়ারিংয়ের এই প্ল্যাটফর্মে অল্প সময়ে তার সাবস্ক্রাইবার হয়েছে ছয় কোটি ছয় লাখ। তবে ইউটিউব ছাড়াও রোনালদো বর্তমানে আরও পাঁচটি প্ল্যাটফর্ম ব্যবহার করছেন। এর মধ্যে সবচেয়ে বেশি অনুসারী ইনস্টাগ্রামে তেষট্টি কোটি নব্বই লাখ, যা বিশ্বের মোট জনসংখ্যার আট শতাংশ। এছাড়া ফেসবুকেও তার রয়েছে পনেরো কোটি পাঁচ লাখ অনুসারী, টুইটার কিংবা এক্সে এগারো কোটি তিরিশ লাখ। এছাড়া চীনের মালিকানাধীন কুয়াইশুতে তার ফলোয়ার সংখ্যা চুরানব্বই লাখ এবং ওয়েইবোতে পঁচাত্তর লাখ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসারীর সংখ্যায় রোনালদো শীর্ষে আছেন অনেক দিন ধরেই। দুয়ে থাকা যুক্তরাষ্ট্রের সঙ্গীতশিল্পী সেলেনা গোমেজের সঙ্গে তার অনুসারীর সংখ্যার ব্যবধান এবার আরও বেড়ে গেল। বর্তমানে সেলেনার অনুসারী রোনালদোর চেয়ে উনত্রিশ কোটি আঠারো লাখ কম। শীর্ষ পাঁচের অন্য তিনজনও সঙ্গীতশিল্পী, যথাক্রমে তিনে, চারে ও পাঁচে আছেন জাস্টিন বিবার, টেইলর সুইফট ও আরিয়ানা গ্রান্ডে। এদিকে নিজের অতীত টেনে এনে উনচল্লিশ বছর বয়সী ক্রিশ্চিয়ানো রোনালদো লিখেছেন, মাদাইরার রাস্তা থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে বড় মঞ্চ পর্যন্ত আমি সব সময় আমার পরিবার এবং আপনাদের জন্য খেলেছি এবং এখন আমরা একশো কোটি মানুষ একত্র হয়েছি। সবশেষে সমর্থকদের ধন্যবাদ জানিয়ে সিআর সেভেন বলেন, আমার এ যাত্রাপথের প্রতিটি পদক্ষেপে, সব উত্থান পতনে আপনারা আমার সঙ্গী হয়েছেন। এ যাত্রা আমাদের যাত্রা এবং আমরা একসঙ্গে দেখিয়েছি যে আমরা যা অর্জন করতে পারি তার কোনো সীমা নেই। আমার উপর বিশ্বাস রাখার জন্য, সমর্থনের জন্য এবং আমার জীবনের অংশ হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সেরাটা আসতে এখনও বাকি। আমরা একসঙ্গে এগিয়ে যাব, জিতব এবং ইতিহাস সৃষ্টি করব।